আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এর ফানি কমেন্টস পড়া হবে। তো let's go.
আজকে আমরা কোথায় যাচ্ছি?
জঙ্গল বাড়ি।
জঙ্গল বাড়িতে ডান্স হবে তো?
তুমি করবা।
Sorry sorry
sorry sorry.
तो चलिए शुरू करते हैं।
জঙ্গল মে মঙ্গল হ্যায়। আজকে রাতে খেলা হবে। শান্তি এখন সবাইকে শান্তি দিয়ে বেড়ায়। মনে শান্তি তো ধরে শান্তি। শান্তিকে দেখলেই মনটা শান্তি হয়ে যায়। অনেক দুঃখ লাগে যখন ভিডিওটি দেখে চলে যাও কিন্তু কোনো লাইক আহা মামুনি, দিলা তো দাঁড় করিয়া, এখন কি হবে?
शुरू करते हैं।
দে লারা চিনি ছাড়া। ছয় বাচ্চার মা, কেউ নজর দিবি না। অনেক দুঃখ লাগে যখন ভিডিওটি দেখে চলে যাও কিন্তু কোনো লাইক সাবস্ক্রাইব করুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
কোথা থেকে যেন চোখ সরতে চাইতেছে না। বুকে আয় ক্যামেরাম্যান ভাই। আহা মামুনি, দিলা তো দাঁড় করিয়া, এখন কি হবে? কে কোথায় আসো, আমার মাথায় পানি ঢালো। জয় বাংলা, নজর সামলা। কত সাইজ হতে পারে?
समझ रहे हो?
গাছের ছায়া নারী দেয় মায়া।
यही नहीं, अभी और सुनिए।
মায়ায় পড়েছে যে হ্যান্ডেল মেরেছে সে।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না।
तो चलिए शुरू करते हैं।
ওরে বাবা, ছোট জিনিস বড় ধামাকা।
समझ रहे हो?
ছোট গাছে বড় ডাব। নিশ্চয়ই কেউ হাত লাগিয়েছে, নয়তো এত ছোট গাছে ফল ধরার কথা না। বড়টা 1000, ছোটটা 500। ভাই বিশ্বাস করেন, এর মতো বয়সে আমি টুনটুনি ধরে লাড়তাম আর ভাবতাম এটা কি। আস্তে আস্তে সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
13 মাসের প্রেগনেন্ট অ্যান্ড আমি হচ্ছে টুইন্স সহ প্রেগনেন্ট, আরো হয়তো বা 7-8 মাস রাখতে হবে, ঠিক আছে? সো সবাই অনেক কিছু কমেন্ট করছেন, সো সবার আসলে ধারণাটা মানে ক্লিয়ার করার জন্য আমার আসলে এখন ভিডিওটা আপলোড দেওয়া, ঠিক।
तो चलिए शुरू करते हैं।
দুঃখিত, আমি তো অন্য কিছু মনে করছিলাম, আমি পম পম মনে করছিলাম। জাতি সেই ডাক্তার তারে দেখতে চায়।
আপনার বাচ্চা পেটের ভিতরেই স্কুল কলেজ খুইলা নিবে। অনেক দুঃখ লাগে যখন ভিডিওটি দেখে চলে যাও কিন্তু কোনো লাইক সাবস্ক্রাইব করুন। সমস্যা নেই, আরেক বছর পেটের ভিতরে রাখো।
नहीं, अभी और सुनिए।
বের করে বিয়ে দিয়ে দিও।
চুপচাপ আছি বলে ভাবছেন আমি হেরে গেছি? না না, আসলে আমি আইটেম বোমা রেডি করতেছি।
तो चलिए शुरू करते हैं।
সেটা তো তোর লগে আছে। আজকে গাবি কোথায়? কে আজকে গ্যারেজে আসলি না যে? ভাই, আপনার হাতিটা কোথায়? ভাদ্র মাসে খাওয়া তুই আমার সাওয়া। প্রথমে এই ভিডিওটা দেখো, তারপরে একটি লিজেন্ডারি কমেন্টস করুন।
বড় ভাই, ও বড় ভাই, আপনি কি বিয়া শাদী করবেন না? আপনার জন্য যে আমার বান্ধবীটা বুড়ি হয়ে যেতেছে, কবে বিয়া করবেন আপনি আমার বান্ধবীরে? কবে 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 বড় ভাই আপনার বিয়ে হবে আমার বান্ধবীর সাথে? কবে বড় ভাই, কবে কবে?
গাড়ি স্টার্ট কর।